আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রতিনিয়ত আমাদেরকে কিছু কিছু ছোট আমল করা প্রয়োজন বলে আমার মনে হয়। এর জন্য আপনাদের ফোনে ছোট ছোট অ্যাপস রেখে আপনারা যেমন যখন মনে চাইবে তখন আপনারা কিন্তু ছোট ছোট আমলগুলো করতে পারেন। যেমন মনে করেন একটি অ্যাপসের মাধ্যমে আপনি সেটা করতে পারবেন। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে একটা অ্যাপসের ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করি এবং নিজে পড়ে আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি। সেটা হচ্ছে আমাদের এরকম প্রত্যেকের কাছে একটা হ্যান্ডসেট আছে, স্মার্টফোন আছে। তো এটা দিয়ে আমরা কিন্তু খুব সহজেই দোয়াগুলো পড়তে পারবো। যেমন দেখেন আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আয়াতুল কুরসি। এই যে আমি এখানে ট্যাপ করলাম, চলে আসলো। এখন আপনি এখান থেকে কিন্তু রাতে ঘুমানোর পূর্বে অথবা সকালে উঠে আপনি কিন্তু পড়তে পারবেন। যেমন দেখেন এখানে সবকিছু লেখা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে দেখুন এখানে কিন্তু বাংলায় উচ্চারণ দেওয়া আছে, আলহামদুলিল্লাহ, শুকরান। এরপর হচ্ছে এটার আপনার হচ্ছে যে অর্থ আছে সেটা লেখা আছে কি, আমরা একটু পড়ি। আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহা নেই, তিনি চিরঞ্জীব সুপ্রতিষ্ঠিত ধারক, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না, তার জন্যই আসমান সমূহে যা রয়েছে তা এবং জমি যা আছে তা। কে সে যে তার নিকট সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? তিনি জানেন যা আছে তাদের সামনে এবং যা আছে তাদের পিছনে, আর তারা তার জ্ঞানের সমতুল্য পরিমাণ ও আয়ত্ত করতে পারে না। তবে তিনি যা চান তা ছাড়া তার কুরসি আসমান সমূহ জমিন পরিব্যাপ্ত করে আছেন এবং এই দুটোই সংরক্ষণ তার জন্য বোঝা হয় না, আর তিনি সুউচ্চ ও মহান। সূরা আল বাকারা 255 নম্বর আয়াত। ফজিলত দেখেন, এখানে কিন্তু দেওয়া আছে। 1 নম্বর হচ্ছে আয়াতুল কুরসি পড়লে বাড়ি থেকে বাইর হলে 70,000 ফেরেশতা চতুর্দিক থেকে তাকে রক্ষা করে। 2 নম্বর কি আছে, এটি পড়ে বাড়ি ঢুকলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করে। আর বাকিগুলো কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন। 3 নম্বর, এটি পড়ে ঘুমালে সারা রাত একজন ফেরেশতা তাকে পাহারা দেয়। 4 নম্বর হচ্ছে ফরজ নামাজের পর পড়লে তার আর বেহেশতের মধ্যে একটি জিনিসের দূরত্ব থাকে, সেটা হচ্ছে মৃত্যু। এবং মৃত্যুর আযাব এতই হালকা হয় যেন এটি পিঁপড়ার কামড়। 5 নম্বর, অজুর পর পড়লে আল্লাহর নিকট 70 গুণ মর্যাদা বৃদ্ধি লাভ করে, সহিহ হাদিস। 6 নম্বর হচ্ছে জান্নাতের দরজা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল নূরে মুজাসসাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফজর নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো বাধা হবে না। নাসাই শরীফের হাদিস। 7 নম্বর আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি নিয়মিত পড়ে তার জান্নাত প্রবেশের কেবল মৃত্যুই অন্তরায় হয়ে আছে। যে ব্যক্তি এই আয়াতটি বিছানায় শয়নের সময় পড়বে, আল্লাহ তার ঘরে, প্রতিবেশী ঘরে এবং আশেপাশের সব ঘরে শান্তি বজায় রাখবে। সুনানে বাইহাকি। 8 নম্বর হচ্ছে মর্যাদা সম্পন্ন মহা আয়াত। আবু যর জুনদুব ইবনে জানাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি সবচাইতে মর্যাদা সম্পন্ন কোন আয়াতটি নাযিল হইয়াছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আয়াতুল কুরসি। নাসাই শরীফের হাদিস। 9 নম্বর কি উবাই ইবনে কাব থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কাছে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বমহান? তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দ্বারা তার বক্ষে আঘাত করে বলেন, আব্দুল মুনজির, এই ইলমের কারণে তোমার ধন্যবাদ। সহিহ মুসলিম। 10 নম্বর কি বলতেছে দেখেন, যে দোয়া পড়লে মৃত্যুর আযাব হবে পিঁপড়ার কামড়ের সমান। একজন মুসলমানের জীবন মৃত্যুর আগ পর্যন্ত সুন্দরভাবে অতিবাহিত করার জন্য অনেক দোয়া রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান ও পরাক্রমশালী আল্লাহর আয়াত্তকে বলবেন, বেরো, ও সে বলে, না, আমি স্বেচ্ছায় বেরোবো না। আল্লাহ বলেন, অনিচ্ছা হলেও বেরো। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, যখন মুমিন বিশ্বাসী বান্দার রুহে বেরোনোর তখন রুহ বেরোয়, তখন ওর সাথে দুজন ফেরেশতা দেখা, অর্থাৎ তা গ্রহণ করে এবং তা দিয়ে দুইজনই ঊর্ধ্বে আরোহণ করে। অতঃপর এই সুগন্ধির কথা উল্লেখ করা হয়। আসমানবাসীগণ বলেন, পৃথিবী থেকে একটি পবিত্র রুহের আগমন ঘটেছে। হে রুহু, তোমার প্রতি এবং যে দেহ তুমি আবাদ করেছিলে তার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। অনন্ত একজন ফেরেশতা তাকে নিয়ে তার প্রতিপালকের কাছে চলে যায়। অথবা তিনি বলেন, তাকে শেষ সময়ে অর্থাৎ কিয়ামত না হওয়া পর্যন্ত জন্ম নিয়ে যাও। পক্ষান্তরে কাফিরে এর আত্মা যখন বেরোয় তখন এর দুর্গন্ধ ও অপবিত্রতার কথা উল্লেখ করা হয়। আসমানবাসীগণ বলে, পৃথিবী থেকে একটি পবিত্র রুহের আগমন ঘটেছে। আর এই সম্বন্ধে বলা হয়, শেষ সময় পর্যন্ত রাখবার জন্য তাকে নিয়ে যাও। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন জান কবজ করতে আসবেন তখন মৃত্যু পর্যন্ত মৃত্যুর কষ্ট হইবে। তবে মহান আল্লাহ তাআলা মুমিন বান্দা সেই কষ্ট কম পেয়ে থাকে।
অর্থাৎ যারা মুমিন বান্দারা সেই কষ্ট কম পাবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে যারা মুমিন বান্দা হবে তাদের জন্য আল্লাহ তাআলা কষ্ট ও মানে তারা কষ্ট বুঝতেই পারবে না। অর্থাৎ মুমিন বান্দারা যারা আছেন তাদের কষ্ট কম থাকবে। আল্লাহ পাক বলেছেন, আল কোরআনের বর্ণিত ছোট এই দোয়াটি পড়লে মৃত্যুর আযাব হালকা হয়ে যাবে। দোয়াটি আমরা সবাই জানি, আয়াতুল কুরসি বলে জানি। আলহামদুলিল্লাহ, কত সুন্দর কথা। এই জন্য আমরা এটা আমল করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন, আমিন।